একবারে ফুল ইনটেক নতুন মাল যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা জামালপুর সদর। এছাড়াও সারা বাংলাদেশে 64 জেলাতে কুরিয়ার সার্ভিস আপনারা মাল নিতে পারবেন। 21, 41, 75, 45 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একবারে ফুল ইনটেক নতুন মাল, কোনো second hand copy repairing servicing মাল বিক্রি করা হয় না, একবারে ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। এখন আপনাদের মাঝে মালগুলো বাজাচ্ছি, টুনগুলো দেখাচ্ছি, দেখেন টুন বাজিয়ে মালগুলো দেখাচ্ছি একটু।